হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব সেই যৌনতা নিয়ে। কোন যৌনতা? যে পুরো মন্দিরে আমরা দেখেছি পুরাতন মন্দিরের গায়ে অনেক রকমের যৌনতার ছবি। কেন এটা? এটা কেন? যাকে নিয়ে এত গোপনতা, যাকে নিয়ে এত অশ্লীলতা, তাহলে সেটা মন্দিরের গায়ে কেন? তো চলুন আমরা দেরি না করে ভিডিওতে প্রবেশ করব। তার আগে বলতে চাই, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যিনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। চলো আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু। তো বাবা, আজকে আমাদের যে পালা প্রসঙ্গ সেটা হচ্ছে কেন পুরো মন্দিরে যৌন মূর্তি রাখা হয়। আমরা অনেক দেখেছি পুরো মন্দিরের গায়ে, যেগুলো দেখবেন যে আগের ধ্বংসাবশেষ, তো জঙ্গলে জঙ্গলে অনেক মন্দির দেখেছি, সেগুলো কিন্তু রাজপ্রাসাদ ছিল, সেগুলো ধ্বংসাবশেষে আজকে কিন্তু একটা ভাঙ্গা চূড়া পুরো মন্দির, প্রাচীনকালের মন্দির, সেগুলো কিন্তু চুন সুরকি খুলে যায় যেখানে সেখানে, তবুও যেগুলো স্পষ্ট বোঝা যায় সেখানে কিন্তু যৌনতার সেই হচ্ছে মূর্তি রয়েছে। কেন এমন আছে? তো বেশি দূর কেন যাবেন, উড়িষ্যা সেই কোণার্ক মন্দির, যারা আপনারা বাঙালি হয়ে থাকেন, সনাতনী হয়ে থাকেন, তাহলে অবশ্যই উড়ি সেই হচ্ছে পুরী মন্দিরে গিয়েছেন। তো সেখানেও জগন্নাথ পুরী মন্দিরের সেই গায়ের মধ্যে কিন্তু এরকম যৌনতার অনেক রকমের মূর্তি পাবেন। তাহলে কেন এমনটা? তো তার আগে আমি বলতে চাই যে যারা এই যৌনতা নিয়ে কথা বলছেন, যারা বলছেন মাতাজি তুমি কৃষ্ণ কথা বলো, হরি কথা বলো, সব ঠিক আছে, এগুলো তুমি বলো না কেন গো? যেটা সৃষ্টির কথা সেটা যদি না বলি তো সব কিছু, আমি যেখান থেকে এসেছি তারই কথা যদি না বলি সব তো অসম্পূর্ণ হয়ে যাবে। কেউ বলছে তুমি এইসব কথা বলছো, তাহলে তিলকমালাটা উঠে দাও। কেন তিলকমালা কেন উঠাবো? আমার গুরুর দান এটা। যে ভিডিওগুলো দিয়েছি উপরে যা হেডিং টাইটেল লেখা থাক, ভিডিওতে প্রবেশ করেছেন, ভিডিওতে প্রবেশ করলে এমন কোনো ভিডিও আপনাদের কাছে আমি দেইনি যেটা আপনাদের সংসারের ক্ষতি হবে।
আপনাদের তো পজিটিভ সেই ইতিবাচক দিকগুলোকে তুলে ধরেছি, যে আমরা যেভাবে আমরা নিজে সর্বনাশের মুখে পড়েছি সেখান থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেই ঘটনাগুলো আমাদের বলা আছে। এটাই সাধন ভজন, এটাই হচ্ছে গুরু আশ্রয় নিলে এটাই করতে হয়। যেটা আপনারা এত লজ্জা, এত গোপনতা, এত অশ্লীলতা, এত হচ্ছে চুপিসারি যেদিকে সেদিকে এই যে কথাগুলো বলছেন, এগুলো কিছুই নয়। আমরা আজকেই সেটা আমরা আলোচনা করব। দেখুন, আমাকে যা কিছু বলবেন বলুন, যুক্তি দিয়ে কথা বলবেন, কোন জায়গাটায় ভিডিওর খারাপ আছে, যদি খারাপ থাকে তাহলে আমাকে সেই জায়গাটা তুলে দেবেন, আমি আপনাদের কাছে নতমস্তকে ক্ষমা প্রার্থী হব। ভিডিও দেখুন তারপরে বলবেন। আর যারা বলছেন মালা তিলক উঠিয়ে দাও, কেন উঠাবো? আমাকে যা কিছু বলবে আমার মালা তিলককে কেউ কিছু বলবে না, আমার গুরুদেবের দান এটা। আর সাধন ভজন বা গুরুর ঘরে যা আছে, যারা এগুলো জানে না তারাই এরকম অশ্লীল ভাষায় কথা বলে, আর যারা জানে, যারা সাধনার দেশে আছে, তারাই এগুলো রত্নমাণিক্য বলে নিজে বুকে তুলে নেয় যে এইসব জিনিস আমরা পাই না, আপনি দিচ্ছেন মাতাজি খুব ভালো হচ্ছে। আপনারা এরকম কমেন্ট করেছেন, যারা ভালো মানুষ খুব সুন্দর কমেন্ট করছে, যারা দুই একজন আছে সবাই কিন্তু নয়, তো তাদের বিষয়ে আমি বলছি এই জিনিসগুলো আপনারা ভাবুন, যেটাকে আমরা গোপনতা রাখছি সেটা আবার মন্দিরের গায়ে কেন? দেখবেন রথ যখন বের করানো হয়, ওই রথের গায়ে কারুকার্য হিসাবে সেখানে পুতুল বা মূর্তি রাখা হয়েছে এরকম যৌনতা নিয়ে। সেটাকে আমরা কি বলি? রথের হাউ। কথায় কথা বলে না, রথের হাউ দেখেছিস? তো রথের হাউ কি? এগুলোই রথের হাউ। আপনি কোণার্ক বা পুরীতে যাবেন, সেখানে ফটোটা তুলতে যাবেন, একটু সেলফি করতে যাবেন, একটু সন্তানেরা আছে সাইডে, পিতামাতা একসাথে যাচ্ছেন, ভাই বন্ধু আত্মীয় স্বজন নিয়ে, একটু লজ্জায় পড়ে গেলেন, ইস কোন জায়গায় এসে গেলাম, ছি ছি ছি, এগুলো কি? কিন্তু আমরা জানিই না। এই অশ্লীলতা, এই গোপনতাটা এটা আমাদের আগে ছিল না, এটা প্রাচীন ভারত থেকে এসেছে এই যৌন মূর্তিগুলোর এরকম সেই মন্দিরে মন্দিরে রাখা। কথা আছে যেই মন্দিরে যৌন মূর্তি রাখা হয় তো সেখানে বজ্রপাত হয় না, সেখানে কোনো প্রাকৃতিক দুর্যোগের ভয় থাকে না। কেন আজকেও আমরা এখনো জানি যে বিবাহর পরে যে স্ত্রী আর স্বামী স্ত্রীর ঘরটাকে সেটাকে মন্দির বলা হয়। সাত পাকে বন্ধন করে বিধির সেই বিধাতার যে বন্ধন সেটা দেওয়ার পরে সেটাকে সেই ঘরটাকে মন্দির বলা হয়। যৌনতা নিয়ে নানা রকমের গ্রন্থে নানা রকমভাবে কথিত আছে, আমরা এসব জানি না তাই এত কথা বলি। তো সাধন ভজনের ঘরের একমাত্র কথা যে সৃষ্টি আর এই যৌনতা বিষয় নেই। আপনি নিজেকে কন্ট্রোল করবেন কি করে? আমরা যেগুলো সন্তানদের কাছে প্রকাশ করতে পারেন তাই বলবেন দিদি যা প্রকাশ করবো তা নয়। একটা সময় আসবে সেই যৌনতা সম্পর্কে ছেলে সন্তানদের কাছে যেন প্রকাশে কথা বলতে পারি, তাকে যেন অ্যালার্ট করতে পারি যে এটার ভিতরে গেলে এটা হয়, এটার ভিতরে এটা গেলে, তার মধ্যে একটা প্রাপ্ত বয়স্ক আছে, সেই বয়সের মধ্যে আমাদেরকে সেই যৌন মিলনের মধ্যে যেতে হবে। এগুলো কি আপনাদের সংসারে খারাপ মনে হয়? একদমই খারাপ নয়। তো প্রচুর যে হচ্ছে আমাদের এই যে প্রাচীন ভারতে, বা আমরা এখন যেটা মনে করবেন যে আপনি এগুলো গোপনীয়তা রাখুন বা মনে করবেন যে এগুলো বলবেন না, সাধুগুরু বৈষ্ণব হয়, আরে বাবা আমি কৃষ্ণ কথা বলি, সব কিছু বলি, পজিটিভ দিকগুলো তুলে ধরার চেষ্টা করি।
আমরা বাচ্চাদের কাছে কেন লুকাবো? যখন বাচ্চারা নাইন টেনে ওঠে তখন কিন্তু এই প্রজনন তন্ত্র বা প্রজনন নিয়ে ক্লাস আছে, তাদেরকে অ্যালার্ট করার জন্য, তাদেরকে জানানোর জন্য, তাদেরকে জানানো কেমন করে সন্তান হয়, কেমন করে সেই পুরুষের হচ্ছে বীর্যে কী কী থাকে, নারীর রসে কী কী থাকে, এগুলো কিন্তু সব এক্স ওয়াই বিষয়গুলো আমরা কিন্তু সব জানতে পারি কোথায়? নাইন টেন ক্লাসে। তাহলে আমাদের কাছে এত গোপনতা কেন? গোপনতা আছে, আমরা মানুষ তো, আমাদের সমাজ আছে, তো এই সমাজ আমরা এক এক দিন পর দিন পর আমরা কিন্তু সৃষ্টি করেছি। এখন সভ্যতার যুগে তাই এত আমাদের খাওয়া পড়া যৌন বিষয় নিয়ে নানা রকমের আমরা কথোপকথন বা হচ্ছে আমরা অ্যালার্টের মধ্যে থাকি, কিন্তু আগে এরকম ছিল না, আগে এরকম ছিল না। কিন্তু জানারই বিষয় এটা, গৌতম বুদ্ধ যে ছিল সেই প্রাচীন যুগ থেকে এই যৌনতা উঠে এসেছে। তাদের কি, তাদের একটা হচ্ছে যে সমাজের মধ্যে যে এই যখন বেড়াকাঠি তখন ছিল না, মানুষ তখন ছিল স্বাধীন। ভাগবতে প্রমাণ আছে, ভাগবতের প্রমাণও আপনাদেরকে দিব। তো এই যে আমাদের এই যৌনতা নিয়ে কিন্তু আমাদের শাস্ত্র রচিত হয়েছে, কি? কামশাস্ত্র। কামশাস্ত্র রচিত রচিত হয়েছিল। তো কামশাস্ত্রটা কে করেছিলেন? সে তোমার হচ্ছে বেদ সাহেব। তো বাদ সাহেব যে কামশাস্ত্র রচনা করেছিলেন সেটা কিন্তু আগে করেননি, তিনি একশোটা অধ্যায় আগে তার আগে লেখা ছিল, কিন্তু এই বেদ সাহেব কি করেছিলেন সেটাকে বিশ্লেষণ করেছিলেন এই কামশাস্ত্রের মধ্যে। তো অনেকেই বলছেন এগুলো কোথায় পাচ্ছেন, এগুলো শাস্ত্র কেন? আমি সবকিছু আপনাদেরকে দিলে আমাদের আবার কি হবে, আমার কি হবে বলুন? কেউ বলে যাচ্ছে আপনি যেগুলো প্রাণায়ামের কথা বলছেন এই করছেন, আপনারা একটু তুলে ধরুন কোন শাস্ত্র থেকে বলছেন। আমাদের গুরুর দেওয়া প্রণালীর বই দিয়েছে, সেখান থেকে আমরা অনেক কিছু পেয়েছি, সেগুলো দেখার নিষেধ আছে, তবু যে আপনাদেরকে দিচ্ছি এটাই আপনাদের অনেক কিছু পাওয়া, ঠিক আছে। তো আমাদের কি বলছে, প্রকৃতির নিয়ম অনুসারে যে কামতত্ত্ব, যৌন বাসনা, হস্তমৈথুন, এগুলো সব আপনাদের জন্য কিন্তু পজিটিভ জায়গা, যেটাকে আমাদের আগে থেকেই জানতে হবে। এটা প্রকৃতির নিয়মে কিন্তু এটাই আছে। যৌনতে কি কেন সেই পুরো মন্দিরে আমাদের এই যৌন মূর্তি লাগানো আছে? তো রথের গায়েও আমরা এই মূর্তি দেখি, কেন দেখি, এমনটা কেন হয়? চলুন আমরা আজকে সেই ভিডিওতে প্রবেশ করব আপনাদের মুখোশগুলো খুলে দেওয়ার জন্য। কেন এমনটা করে আপনারা বলেন? আমি তো কিছু এমন খারাপ কিছু দেই না, আপনারা শুধু গ্রহণ করুন, আমি যা দিচ্ছি সব নিজেদের পজিটিভ এনার্জি আনবে। তো বলছে মানুষ একটু উন্নত জাতির তো, তাই খাওয়া দাওয়া ঘুম শোয়ার চর্চা করে, আবার যৌনতা নিয়েও চর্চা করে। তো প্রাচীন ভারতের যৌন বিজ্ঞান নিয়ে কি বলেছিল, কামশাস্ত্র কিন্তু গড়ে উঠেছিল। তো কি হচ্ছে, বাদশাহেব কিন্তু এই প্রথম কামশাস্ত্র লেখেনি, আপনারা জানেন বাদশাহেবের এই কামশাস্ত্র রচনা। তো তিনি কিন্তু আগে লেখেননি, তার বহু বহু প্রাচীন আগে, আরও আগে থেকেই সেই একশো অধ্যায় নিয়ে কিছু লেখা হয়েছিল কামশাস্ত্র। তো বাদশাহেন এই যে শুধু সংক্ষেপে তার ব্যাখ্যা দিয়েছিলেন, ঠিক আছে। তো আমরা এই যে লজ্জা ভয় ঘৃণা করছি, এগুলো এগুলো গোপনতার জন্য আমাদের সংসারে আরও এত এত কিছু হচ্ছে, আমাদের সন্তানদের কাছে বলতে পারি না, আমরা এর ওর কাছে ওটা নিয়ে কথা বলি, ওটা নিয়ে কথা বলি, কিন্তু আগে এমনটা ছিল না। কি বলছে, যৌনতায় ভারতের সংস্কৃতিতে ঢাক ঢোল পিটানোর কোনো ব্যবস্থা ছিল না।
এটা প্রকৃতির নিয়ম, এটা সৃষ্টি করতে হবে। ব্রহ্মা মানুষপুত্র সৃষ্টি করলো সৃষ্টির জন্য, সেখানে কোনো গোপনতা ছিল না, বা এরকম লজ্জা ঘৃণা কানাকানি এইসব বিষয়গুলো কিন্তু আগে ছিল না, সেটা এখন আমাদের হয়েছে। কি বলছে? আজকে আমরা চোখের সামনে দেখে বা কানাকানি আলোচনা, এগুলো শুধু বিদেশি সংস্কার। বিদেশিরা যখন ভারতে এলো এগুলোকে ভেঙে চুরে এগুলা তছনছ করে দিয়েছে। সেই প্রাচীন প্রাচীন যুগের যা কিছু সংস্কার ছিল সেগুলো উল্টো পাল্টা করে দিয়েছে, তার জন্য এত লুকোচুরি। আর ছোটদের সাথে তো এগুলো বড়দের গোপনতা আছেই, তার জন্যই এত আমাদের সঙ্গে খারাপ হচ্ছে। ঠিক আছে? তো বলছে এখন বলেছেন, তাহলে আপনারা বলবেন দিদি কি সবার সামনে? না, আমাদের সমাজ আছে যার জন্য আমাদেরকে মানতে হবে, কিন্তু যৌনতা বিষয়টা একদম গোপনীয় নয়। সাক্ষাতে আমরা কিছু করতে পারবো না, যেমন পশু পাখি যত যা জীবজন্তু আছে সবার কাছেই কিন্তু এই কাজগুলো কিন্তু আছে। এই যে সৃষ্টি, এই যে প্রজনন, এই যে হচ্ছে কামবাসনা, এগুলো সবার মধ্যেই আছে, কিন্তু মানুষ হচ্ছে তারই মধ্যে একটা প্রাণী। মানুষ একটু জ্ঞানী, মানুষের সমাজ ব্যবস্থা আছে, তাই এতটা উন্নত। আমি বলবো আরও উন্নত হোক, এগুলো আড়ালে থাকাই ভালো। কিন্তু আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি যে মন্দিরে মন্দিরে কেন যৌন মূর্তি থাকে, ঠিক আছে? তো কি বলছে, পুরীর জগন্নাথ মন্দির নানান রঙে আগে রঞ্জিত ছিল এই যৌন মূর্তি, তারপর কি করলো, লজ্জা লজ্জা ভাব, এই অশ্লীল ভাষা ভাষা ভাব, নানা রকমের গোপনতা, এই যে কূটনীতি, চারিদিকে এগুলো নিয়ে আলোচনা হয়, যেটা গোপনতা সেগুলো মন্দিরের সামনে কেন থাকবে? এই জন্য কি হয়েছে, এগুলোকে চুন সুরকি দিয়ে, আগে কিন্তু স্পষ্টভাবে নানান রঙে রঞ্জিত থাকতো, এখন লজ্জার ভয়ে সেগুলোকে চুন সুরকি এটা সেটা দিয়ে সেটাকে কিন্তু মুছে দেওয়া হয়েছে, সেগুলো স্পষ্ট বোঝা যায় না। কিন্তু মন্দিরে আগে থেকেই ছিল, রাজ রানীদের আমল থেকেই সেগুলো ছিল, ঠিক আছে? তো কোণার্কে বলছে উনিশ শতক পর্যন্ত বালিতে চাপা ছিল এই মন্দির, তাই এখনো পর্যন্ত অক্ষত আছে। আর যদি পষ্টাপষ্টি থাকতো তাহলে তার অক্ষত তার থাকতো না, এগুলোও মুছে দিত মানুষ। প্রাচীন যে সংস্কৃতি সেগুলো তো আমাদের সব নষ্ট হয়ে যাচ্ছে, এখন তো গড়ে উঠেছে নানা রকমের মানুষের মনের থেকে যা মনে হচ্ছে তাই, তাই না? তো বলছে এছাড়া মৈথুন মূর্তি সেই আশ্চর্য সমারোহ দেখতে পাই আমরা কোথায়, মধ্যপ্রদেশের সেই খাজুরাহোতে। মধ্যপ্রদেশের আপনারা যারা কামতত্ত্ব নিয়ে ঘেটেছেন, খাজুরাহোর কথা আপনারা শ্রবণ করেছেন। সেই খাজুরাহোতে এখনো পর্যন্ত এরকম একটা মন্দির আছে, আশ্চর্যজনক মন্দির, সেখানে অনেক রকমের এরকম যৌন মূর্তি আপনারা দেখতে পারবেন, নারী পুরুষ রাজা রানী এরকম মেলা রকমের তো দেখতে পারবেন। ঠিকই বলছে, তাই এগুলো দেখেই সবাই অশ্লীল ভাবে গালাগালিজ করে। এই যে আজ আমরা যাকে অশ্লীল বলি, প্রাচীন ভারতের লোকে কিন্তু এগুলোকে অশ্লীল মনেই করতেন না। কেন? তখন সেই সময় প্রজননকে মানুষের পবিত্র কর্তব্য বলে মনে করা হতো।
কে বলছে? কামশাস্ত্র বলছে। পবিত্র কর্তব্য বলে মনে করা হতো, আমাদের কর্তব্য, আমাদের সৃষ্টি, আমাদের সৃষ্টি করতে হবে, তাই এটা কর্তব্য ছিল, নইলে সৃষ্টি ধ্বংস হতো। কথাটা ঠিক। তাই কি বলছে, ঋগ্বেদ থেকে আরম্ভ করে পরবর্তীকালে বৈদিক সাহিত্যের নানা রকমভাবে এর প্রমাণ আছে। কি বলছে, পবিত্র সৃষ্টি কর্তব্যেরই জয়গান গাওয়া হয়েছে এই যৌন মিলনের মাধ্যমে। কি বলছে, সৃষ্টিকে সংরক্ষণ করবার জন্য বৈদিক ঋষিরা এই যৌন বাসনায় ব্যাকুল ছিলেন, যৌন মিলনে সঙ্গমের জন্য ব্যাকুল ছিল। কেন? ঋষিদের আদেশ ছিল যে তোমাদেরকে সৃষ্টি করতে হবে, ঠিক আছে। সৃষ্টিটা আমাদের একটা কি ছিল যে সেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়তো, এই যৌন বাসনাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়তো। কি বলছে, এই কারণে নারী পুরুষের মিলন এবং প্রজনন বিষয়ে নানা কথা সেখানে কে কি ভাবলো সেটার কিছু যায় আসে না। এটা মিলনের পথে কেউ যদি বাধা দিত তাকে কিন্তু অভিশপ্ত করা হতো, তাই না? আপনারা দেখেছেন মহাভারতে, আমি এখনই প্রমাণ দিচ্ছি। তা বলছে বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, বলছে ইহজগতে নারী ও পুরুষের মিলন পুরুষ ও প্রকৃতির বৃহত্তম মিলনেরই প্রতীক। বৃহদারণ্য গ্রন্থ বলছে নারী আর পুরুষ যে মিলন করবে সেটা হচ্ছে সৃষ্টির প্রতীক, সেটি বৃহত্তর। এখানে যত রকমের জীবজন্তু আছে তাদের থেকে শ্রেষ্ঠ হচ্ছে নারী পুরুষ, তারা যৌন মিলন করবে, ঠিক আছে। তো বলছে এই মিলনের মধ্যেই আছে সৃষ্টি, কামনা, প্রকৃতি, সুখ শান্তি, সুখের বন্ধন এবং জীবন এখান থেকেই মুক্তি, এই মিলনের মধ্যে। কারণ এটা ভগবানের দান, সৃষ্টির দান, তাই না? তো ব্রহ্মা সৃষ্টিকর্তা, তিনি কিন্তু আদেশ দিয়েছিলেন, তাই না? তো বলছে মৈথুন, যৌনতা দর্শনের সাথে মিশে আছে। এগুলো আমরা তৈরি করিনি, এগুলা প্রাকৃতিক প্রাচীন যে গ্রন্থগুলি, দর্শন শাস্ত্র, এগুলোর সঙ্গে কিন্তু মিশে আছে। তো বলছে প্রাচীন ভারতে বিবাহের পর সন্তান উৎপাদনের জন্য একটি গুরুত্বপূর্ণ পন্থা ছিল। বিবাহের পরে আপনার সন্তান নিতে হবে, এটা একটা হুকুমও ছিল মনে করবেন। তখন তো লোক জনসংখ্যা কম ছিল, যে যত পারে সৃষ্টি করুক, যদি কেউ সৃষ্টিতে বাধা দিত তাহলে তাকে অভিসম্পদ করা হতো, ঠিক আছে। তবুও তারা কি মানুষ, তবুও তারা কিন্তু উদ্ধার হয়েছে। তখন তাহলে কি যুগ ছিল বলুন? আর এখন আমরা যে এত সমাজ ব্যবস্থা, এত যে আমরা এই গোপনতা, তবু কই আমাদের উদ্ধার? এত কেন মরণ, যেখানে সেখানে হানাহানি, কাটাকাটি, দুঃখ জ্বালা কেন এত? আর তখন তার একটা বন্ধনই ছিল, তাতেই তারা আনন্দ থাকতো। বলছে আগে আমরা মা মাসিরা, মা মাসিদের কাছে দেখেছি তারা অস্ত্রোপচার করতেন না, অপারেশন করতেন না, সন্তান বন্ধ করা যাবে না, এটা ঈশ্বরের দান। সত্যি তো তারা জানতেন। বলে না কিছু কিছু রটে আর কিছু কিছু বটে, তো আমরা যেগুলো জানি না সেগুলো নিয়ে আমরা কথা বলি। মা ঠাকুমার কথা শুনেছি, ঠাম্মার কথা শুনেছি, তো জয় বাংলা জয় বাংলা বলতো, সেই সময় তারা দেখেছে। তো এক একটা মামাসির এরকম সন্তান ছিল, ঠাকুমা তার আগে পূর্ব সেই পুরুষদের মহিলাদের সন্তান ছিল, যখন সন্তান জন্ম দিতেই থাকবে দিতেই থাকবে দিতে থাকবে, আর কুড়িটা যখন সন্তান হয়ে যাবে তখন আবার তাদের বিবাহ দেওয়া হতো। এটাই তাদের হচ্ছে সারপ্রাইজ হিসাবে দেওয়া হচ্ছে, হ্যাঁ তুমি পারো, তুমি পারবে, তুমি কুড়িটা সন্তান দিয়েছো আরও দাও। যে যত সৃষ্টি করতে পারে তত তাদের উপর কিন্তু আরো আশীর্বাদ ঝরে পড়তো। এরা কারা করেছে? এরা রাজারাই করেছে। আর রাজারা তখন ভগবানের সঙ্গে কথোপকথন করতে পারতেন, তো আপনারা তো সবই জানেন, গ্রন্থ পড়েছেন। রাজারা সেই দেবতার কাছে যেতে পারতেন, দেবতারা সেই ঋষিমুনিদের সঙ্গে কথা বলতেন। এটা তারাই সৃষ্টি করেছিল যে কত সন্তান দেবে দাও, এটাতে অস্ত্রোপচার করা যাবে না, অস্ত্রোপচার করলে শিক্ষা দীক্ষা হয় না, ঠিক আছে, দেহটাকে ক্ষত করা যাবে না, এটা সব ঈশ্বরের দান। তখন খাওয়া প্রকৃতির সবকিছু ভারসাম্য ঠিক ছিল, এত সন্তান দিয়েও মায়েদের কোনো কষ্ট হয়নি। আজকে একটা করে সন্তান দিতে মায়েদের এত অসুবিধা, ব্যথাই নেই, সিজার করো এই করো সেই করো, তখন তা করতে হয়নি। তবে হ্যাঁ, প্রথম সন্তান দেবার সময় মায়েরা সাত দিন আট দিন ভুগেছে ব্যথায়, ঠিক আছে। তো এটা হচ্ছে তাদের সারপ্রাইজ। তো তখন এমন এক প্রথা ছিল, নিজের স্ত্রীকে অন্যের ঔরসে অন্যের ঔরসে সন্তান নেবার জন্য পাঠাতে হতো। ভেবেছেন যে নারী পুরুষ কতটা স্বাধীন ছিল? যদি কোনো পুরুষ অক্ষম থাকতো সন্তান দানে, তাহলে সেই স্ত্রীকে অন্যের কাছে, অন্য মুনি ঋষি বা অন্য কোনো যারা হচ্ছে সক্ষম সন্তান দান করতে, তাদের কাছে পাঠাতে হতো। কেন? বংশ বিস্তারের জন্য, সৃষ্টির ভারসাম্য রক্ষা করবার জন্য। যে তারা রাজা, কিন্তু রাজার কোনো বংশধর নেই, রাজা অক্ষম, তাহলে তার রানীটাকে মানুষের কাছে পাঠাতেন, যাও সেখান থেকে তুমি সঙ্গম করে আসো, তাও আমার সন্তান চাই। দেখেছেন এখন আমরা যেগুলো নিয়ে ভাবি সেগুলো কেমন, ঠিক। কিন্তু এখন একটা বিপদ কি, যে নিজের স্বামী সক্ষম থাকতেও পরকীয়া, এটা ভালো নয়, এটার এটার কথা আমি বলতে পারবো না, ঠিক আছে। তো বলছে যে ব্যক্তি অক্ষম থাকে, মানে সন্তান দানে সক্ষম ব্যক্তির কাছে স্ত্রীকে পাঠাতে হতো। যেমন মহাভারতে আমরা লক্ষ্য করেছি, মহাভারতে আপনারা সবাই জানেন যে ব্যাসদেবের ঔরস থেকে জন্ম নিয়েছিল পাণ্ডু আর ধৃতরাষ্ট্র, সবাই জানেন। অম্বার অম্বিকে অম্বিকাকে কোথায় পাঠিয়েছিলেন? রাজমাতা ব্যাসদেবের ঘরে পাঠিয়েছিলেন, কিছুতেই যেতে চাইছিলেন না, ভয় পেতেন। চোখের দৃষ্টিতে তখন সন্তান প্রাপ্তি হতো, তাতেই তাদের হচ্ছে সন্তান প্রাপ্তি হতো। তো পাণ্ডু আর সেই ধৃতরাষ্ট্রের সেই রকম করেই সন্তান প্রাপ্তি হয়েছিল হয়েছিল তখন জন্ম হয়েছিল সেই ব্যাসদেবের ঔরস থেকে। পাণ্ডুর পিতা বা হচ্ছে ধৃতরাষ্ট্রের পিতা সন্তান দানে অক্ষম ছিল। দেখেছেন, এগুলো মহাভারতের কথা। তো আগে নারী পুরুষ এমনটাই স্বাধীনতায় ছিল, এগুলো কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন। আরও আছে, তাছাড়া ধর্মীয় আচার ব্যবহার এবং তাতেও প্রমাণ রয়েছে যে রাজমহিষী রানীগণ, রাজমহিষীরা রানীগণ যদি পুত্র বাসনা করতেন, তার স্বামীরা যদি না করতে পারতেন, তাহলে তারা অশ্বমেধ যজ্ঞ করত, তাই না? তো অশ্বমেধ যজ্ঞ কি করতো? ঘোড়াটাকে বলি দেওয়া হতো।
তো আগের দিন কি করতো, তো ওই ঘোড়াটা বলি দিলে কি করতো, যার সন্তান নেই সেই রাজমহিষীরা ওই মৃত ঘোড়াকে নিয়ে শুয়ে থাকতো, সঙ্গম করতো তাদের সঙ্গে ইচ্ছা করে। আর সঙ্গম করে তারপরে কি করতেন, তাদের সাথে তো রং রমণ করতোই সেই হচ্ছে মৃত সেই অশ্বের সঙ্গে। তা বাদেও কি করতো, যে যজ্ঞের যে প্রধান পুরোহিত থাকতেন তাদের সঙ্গেও কিন্তু রমণ করতেন নিঃসন্তানের জন্য, দীর্ঘদিন নিঃসন্তান তাদের সঙ্গেও কিন্তু রমণ করতেন। তার একটা প্রমাণ দিচ্ছি, সেই রামায়ণের রাজা দশরথ। রামায়ণের রাজা দশরথ কতদিন নিঃসন্তান ছিলেন, তিনি লাস্টে কি করেছিলেন, অশ্বমেধ যজ্ঞ দিয়েছিলেন, পুত্রশ্রী যজ্ঞ করেছিলেন। তো পুত্রশ্রী যজ্ঞ করলে সেই যজ্ঞে কি প্রধান পুরোহিত ছিলেন তার নিজের জামাই, কে? সেই ঋষ্যশৃঙ্গমুনি, ওটা জামাই ছিল। এখন কোন পয়েন্টের জামাই আমার অত জানা নেই। তো প্রাচীন সাহিত্যে এমন ঘটনা অনেক পাবেন যে এমন যে কামিনী পরের কাছে যায় এরকম সন্তান প্রাপ্তি হওয়া, বা নারী নারী সঙ্গম করে সন্তান প্রাপ্তি হওয়া, এগুলো অনেক ঘটনা আছে। তো যৌনতা নিয়ে এমন কোনো লুকাচুরির ব্যাপার নাই, এগুলো আমাদেরকে জানতে হবে, এগুলো আমাদেরকে জানার বিষয় আছে। তো এটা হচ্ছে প্রাচীন ভারতে মুনি ঋষিদের সঙ্গেও অশ্বমেধ যজ্ঞ করতেন, আবার প্রধান যারা যজ্ঞের যে মুনি ঋষি ছিল, প্রধান পুরোহিত, তার সঙ্গে রানীকে হচ্ছে রমণ করতে দেওয়া হতো সন্তান নেওয়ার জন্য। ভেবেছেন আজকে আমরা এত কানাকানি জানাজানি, একটু ভিডিওতে একটু যৌন বিষয় লেখা হচ্ছে, হস্তমৈথুন লেখা হচ্ছে, আরে হস্তমৈথুন লেখা হচ্ছে তোমাদের ভালোর জন্য, এতে কি পজিটিভ নেগেটিভ সেই ক্ষতিগুলো আছে, কি পজিটিভ ব্যাপার আছে সেগুলো জানানোর জন্য, এমন কিছু বলা হয়নি। তো বলছে প্রাচীনকালে মানুষ লিঙ্গ ও যোনিকে সৃষ্টির প্রতীক হিসাবে পুজো করতেন। প্রাচীনকালে মানুষ লিঙ্গ ও যোনিকে সৃষ্টির প্রতীক হিসাবে পুজো করতেন। শিবলিঙ্গের পুজো পুজো করছেন আপনারা। তো কি বলছে, বুদ্ধদেবের আমলকালে তো বজ্রযান বা সহজযান হিসাবে দুটি তন্ত্র সাধনা ছিল। তো সেই তন্ত্র সাধনা করতে গেলে আগে কি করতে হতো, আগে তান্ত্রিক সাধনা সাধকগণ কি করতেন, মৈথুন কার্য করতেন। যদি মৈথুন কার্য না করেন তার সাধনাই হতো না। এই যে বজ্রযান আর হচ্ছে সহজযান, এখানে মৈথুন কার্য করে, মৈথুন মানে সঙ্গম, তারা সঙ্গম করে তারপরে এই যে এই তন্ত্রগুলো করতেন, তন্ত্র সাধনাগুলো করতেন। তাহলে ভেবেছেন সব জায়গায় এরকম প্রমাণ আছে। তারপর বলছে, তো যারা বোঝে না যে মন্দিরের ওই যোনি মূর্তির মতো অশ্লীল ভাষায় কথা বলে, যারা বুঝবে না, তো বলছে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে বৌদ্ধদেবের সময় থেকে মূর্তিগুলো, মেয়েদেরকে যে মূর্তিগুলো দেখবেন সেগুলো কি কাপড় কাপড় চোপড় ছিল না, মেয়েদেরকে পুরুষদেরকে সে হচ্ছে কি বলছে কফিন ধারণ করে থাকতে হতো। বা মহিলাদের যেগুলো হচ্ছে দাস দাসী ছিল তাদের তো একদম উলঙ্গ বললেই চলে, কিছুটা ন্যাকড়ার কানি এরকম হচ্ছে কোমরের মধ্যে ঝুলতো। তাহলে সেই সময় কি অবস্থা ছিল? আমাদের সমাজ এখন অনেকটা উন্নত, তাই আমরা এগুলো নিয়ে ভাবি না, কিন্তু এই ঘটনাগুলো প্রাচীন কাল থেকে এই যৌনতা নিয়ে এসেছে। আমরা যেগুলো কথা বলি লজ্জায় মরে যাই, এটা তা নয়। তো সাধকগণ বলেন দেহ ভাণ্ড যা দেখো এই বিশ্বব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহ ভাণ্ডে। তো সাধনার আসল ঘরই হচ্ছে এই যৌনতা। যৌনতাকে কিভাবে আমরা অবলম্বন করে নিজেকে বাঁচাতে পারি। দেহতত্ত্বতে যাবেন, সাধুগুরু বৈষ্ণবের কাছে যখনই আপনারা শিক্ষা মন্ত্র নিতে যাবেন তখন এই যৌনতার বিষয়ে আপনাকে প্রাণায়াম শেখাবে, কি করে আমার শরীরটাকে কন্ট্রোল করতে পারবো, কি করে আমরা বীর্যমণিকে রক্ষা করতে পারবো, কি করে আমরা সন্তান নিতে পারবো, কি করে আমরা সন্তান নেব না, এগুলো বিষয়ই হচ্ছে যা কিছু আছে সব কিছু এই সাধনার মূলই হচ্ছে যৌনতা। ঠিক আছে? তো এই ভিডিওটা আজকে আপনাদের জন্য। ভিডিও কেমন লাগলো জানি না, তবে নেগেটিভ ভাষা কেউ কিছু বলবেন না, এতে কিছু নেই, শুধু আমি যে শাস্ত্রতে যেটা প্রমাণ আছে সেগুলোই আমি আপনাদের কাছে বর্ণনা করলাম। নানান দেবতার মন্দিরে কেন আমরা যৌন মূর্তি দেখি, প্রাচীন যুগে কেন এতটা যৌন মূর্তি ছিল, তো আগে কি করা হতো, এই যৌনতা নিয়েই এটাই মন্দিরের আসল দেবতা ছিল। সেখানে যৌন মূর্তি যদি মন্দিরে থাকতো বজ্রপাত হতো না, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পেত। এটা যাকে যে বিশ্বাস করবে, বলে না বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, তারা পুজো করে এসেছেন যোনি ও লিঙ্গকে সৃষ্টির প্রতীক হিসাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এইরকম ভিডিও পেতে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।